জিনিয়াস এই শব্দটি শুনলে আমাদের চোখের সামনে ভেসে ওঠে আলবার্ট আইনস্টাইনের ছবি, যাকে পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান ব্যক্তি বলা হয়। এমনকি তার জন্মদিন 14ই মার্চকে জিনিয়াস ডে বলা হয়। আজকে ভিডিওতে আইনস্টাইনের বিষয়ে এমন কিছু তথ্য আপনাদের জানাবো যা শুনলে আপনি সত্যিই অবাক হয়ে যাবেন। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। 32। যে বছর বিখ্যাত গ্যালিলিও মারা যান সেই বছর স্যার আইজ্যাক নিউটন জন্মগ্রহণ করেন এবং যে বছর বিজ্ঞানী জেমস ম্যাক্সওয়েল মারা যান সেই বছর অ্যালবার্ট আইনস্টাইন জন্মগ্রহণ করেন। 31। স্ক্রিনে এখন যে ছবিটি দেখছেন এই ছবিটি নিলামে প্রায় 80 লক্ষ টাকায় বিক্রি হয়েছিল, আর ছবিটির নিচে আইনস্টাইনের সিগনেচারও আছে। এই ছবিটি প্রিন্সটন ইউনিভার্সিটিতে 14ই মার্চ 1951 সালে স্যার আইনস্টাইনের জন্মদিনে তোলা হয়। ফটোগ্রাফার তাকে হাসার জন্য বলেছিলেন, কিন্তু সেদিন তিনি এত পরিমাণে ছবি তুলেছিলেন যে মজা করে হাসির বদলে জিভ বের করে দিয়েছিলেন। 30। আইনস্টাইন তার মৃত্যুসজ্জায় শেষ কিছু শব্দ বলেছিলেন যেগুলো জার্মান ভাষায় ছিল, কিন্তু সে সময় তার পাশে যে ব্যক্তি ছিলেন তিনি জার্মান ভাষা জানতেন না। ফলে আইনস্টাইনের শেষ শব্দ আজও এক রহস্য হয়ে রয়ে গেছে। 29। জীবিত থাকাকালীন প্রতিদিন তার সাথে অনেক ব্যক্তি দেখা করতে আসতেন। একদিন এক যুবক তাকে জিজ্ঞাসা করেছিলেন, স্যার, আপনি আজ সারা পৃথিবী বিখ্যাত, আপনার এই সফলতার রহস্য কী? সেদিন তিনি একটিমাত্র শব্দে এর উত্তর দিয়েছিলেন, অধ্যবসায়, যার অর্থ হাল না ছাড়া। 28। একজন জিনিয়াস ব্যক্তি হয়েও আইনস্টাইনের স্মৃতি অনেক কমজোর ছিল। তিনি নাম, ঠিকানা, টেলিফোন নাম্বার ভুলে যেতেন। এমনকি তিনি নিজের ফোন নাম্বারও মনে রাখতে পারতেন না। একবার তার এক সহকর্মী তার ফোন নাম্বার চাওয়ায় তিনি ডায়েরি খুঁজতে শুরু করেন। তা দেখে তার সহকর্মী প্রশ্ন করেন, আপনি নিজের টেলিফোন নাম্বার জানেন না? তখন আইনস্টাইন বলেন, না, আমি কেন এমন জিনিস মনে রাখতে যাব যা ডায়েরি খুঁজে সহজেই বের করা যায়। 27। তার স্মৃতির উপর আরও একটি মজাদার ঘটনা আছে। একবার তিনি প্রিন্সটন ইউনিভার্সিটি থেকে ট্রেনে করে একটি কাজে যাচ্ছিলেন। ট্রেনের টিটি অন্যান্য যাত্রীদের টিকিট চেক করতে করতে আইনস্টাইনের দিকে এগিয়ে আসেন এবং তার কাছে টিকিট চান। আইনস্টাইন পকেটে হাত দিয়ে টিকিট খুঁজতে শুরু করেন। পকেটে না পেয়ে তিনি সুটকেস খুঁজতে শুরু করেন এবং সেখানেও টিকিট না পেয়ে তিনি সিটের আশেপাশে খুঁজতে শুরু করেন। টিটি আইনস্টাইনকে খুব ভালোভাবেই চিনতেন, তাই তিনি বললেন, স্যার, আপনাকে টিকিট দেখাতে হবে না, আপনি নিশ্চয়ই টিকিট কেটেছেন। কিন্তু টিটির একথা শুনেও আইনস্টাইন টিকিট খুঁজতে থাকলেন। টিটি তখন আবার বললেন, স্যার, আপনি শান্ত হয়ে বসুন, কেউ আপনার টিকিট চেক করবে না। তখন আইনস্টাইন বলেন, সে ঠিক আছে, কিন্তু টিকিট না পেলে আমি কিভাবে বুঝব আমাকে কোথায় নামতে হবে?
26। আইনস্টাইন তার থিওরি অফ রিলেটিভিটির জন্য সারা পৃথিবী বিখ্যাত হয়ে আছেন, কিন্তু আপনি জানলে অবাক হবেন, তিনি নোবেল প্রাইজ এই থিওরির জন্য পাননি। তার ফটো ইলেকট্রিক গবেষণার জন্য 1921 সালে তিনি নোবেল প্রাইজ পান। 25। আইনস্টাইনের গবেষণা বেশ জটিল ছিল। সে সময় খুব কম ব্যক্তি ছিলেন যারা তার এই গবেষণা বুঝতে পেরেছিলেন। একবার এক সাংবাদিক তার স্ত্রীকে জিজ্ঞাসা করেন, আপনি কি স্যারের এই গবেষণা বোঝেন? তখন তিনি উত্তর দেন, না, তবে আমি আমার হাজবেন্ডকে বুঝি এবং তাকে বিশ্বাস করা যায়। 24। আইনস্টাইন চুল কাটতে একদমই পছন্দ করতেন না। তার এই না আঁচড়ানো চুলকেই বর্তমানে জিনিয়াস বিজ্ঞানীদের স্টাইল ভাবা হয়। 23। একজন মহান বিজ্ঞানী হয়েও আইনস্টাইন গাড়ি চালাতে পারতেন না। তিনি সমুদ্রে ঘুরতে যেতে খুব পছন্দ করতেন, কিন্তু তিনি সাঁতার কাটতে জানতেন না। 22। স্যার আইনস্টাইন মোজা পরতে একদম পছন্দ করতেন না। একবার তিনি ছোটবেলার কথা বলার সময় বলেন, ছোটবেলায় আমার পায়ের আঙুলগুলো খুব বড় ছিল এবং তার ফলে মোজা ছিঁড়ে যেত, আর তখন থেকেই আমি মোজা পরা ছেড়ে দিয়েছি। তিনি কখনো কারোর সামনে খুব ভালোভাবে সেজেগুজে যেতে পছন্দ করতেন না, তার সে চেনা পরিচিত কোনো লোক হোক বা অপরিচিত। 21। ছোটবেলায় আইনস্টাইনকে বোকা ভাবা হতো, এমনকি তার স্কুলের শিক্ষকরা বলতেন এই ছেলে জীবনে কিছুই করতে পারবে না, অথচ সেই ছেলেই পরবর্তীকালে পৃথিবীর শ্রেষ্ঠ বিজ্ঞানী হিসাবে পরিচিতি পান। 20। ছোটবেলায় আইনস্টাইনকে তার শিক্ষক একবার অলস কুকুর বলেছিলেন, কারণ সে পড়াশোনায় একেবারেই খারাপ ছিল। তবে তার সবথেকে প্রিয় বিষয় ছিল অঙ্ক। 19। যখন তিনি জন্মেছিলেন তখন তার মাথা অন্যান্য বাচ্চাদের থেকে অনেক বড় ছিল। ডাক্তাররা তখন বলেছিলেন এই ছেলেটি কোনো মানসিক ভারসাম্যহীন হবে। তিনি 7 বছর বয়সে পড়াশোনা শুরু করেন আর স্কুল বন্ধ করার জন্য রোজ বাড়িতে কান্নাকাটি করতেন। 18। আপনি জানলে অবাক হবেন, তিনি 4 বছর বয়স পর্যন্ত কিছুই বলতে পারতেন না। এমনকি সবাই ভেবেছিলেন তিনি হয়তো বোবা হবেন। একবার মা বাবার সাথে খেতে বসে তিনি হঠাৎই বলে ওঠেন, স্যুপ খুব গরম। এই কথা শুনে তার বাবা মা খুশিতে আত্মহারা হয়ে যান। 17। আইনস্টাইন বিজ্ঞানকে ভালোবেসে ফেলেন যখন তিনি মাত্র 5 বছরের ছিলেন। একবার তার বাবা তাকে একটি কম্পাস কিনে দিয়েছিলেন। আইনস্টাইন এই কম্পাস দেখে ভাবতে থাকেন, এই কম্পাসের মধ্যে কি এমন আছে যা এটিকে একদিকে ঘুরতে সাহায্য করে। আর তখন থেকেই বিজ্ঞানের উপর তার নতুন আকর্ষণ অনুভব করেন। 16। 1999 সালে আমেরিকার টাইমস ম্যাগাজিন আলবার্ট আইনস্টাইনকে শতাব্দীর শ্রেষ্ঠ ব্যক্তি বলে সম্মানিত করে। 15। যখন 1952 সালে আইনস্টাইনের কাছে ইসরায়েলের রাষ্ট্রপতি হওয়ার নিমন্ত্রণ আসে, তখন তিনি হাসি মুখে সেই প্রস্তাব নাকচ করে দেন। তিনি বলেন, তিনি রাজনীতির জন্য নয়, বিজ্ঞানের জন্য জন্মেছেন।
14। আপনাকে যখন জিজ্ঞাসা করা হবে আপনার প্রিয় বিজ্ঞানীকে, তখন হয়তো আপনি আইজাক নিউটন, টেসলা বা অন্য কোনো বিজ্ঞানীর নাম বলবেন। কিন্তু আপনি কি জানেন স্যার আইনস্টাইনের প্রিয় বিজ্ঞানী কে ছিলেন? Galileo Galilei. 13। Einstein পশু পাখি খুব ভালোবাসতেন, এমনকি তার বাড়িতে একটি বিড়ালও ছিল। যখনই বৃষ্টি হতো সেই বিড়ালটি উদাস হয়ে যেত। আইনস্টাইন তখন বিড়ালটিকে বলতেন, আমি জানি তোমার মন খারাপের কারণ, কিন্তু এই বৃষ্টিকে আটকানোর উপায় আমার জানা নেই। 12। আইনস্টাইন তামাক খেতে খুব ভালোবাসতেন। তার অনেক ছবিতেই তাকে সিগার খেতে দেখা যায়। একবার তিনি নদীতে ঘুরতে যাওয়ার সময় জলে পড়ে যান। যখন তাকে জল থেকে তোলা হয় তখন তিনি ভিজে গিয়েছিলেন, কিন্তু তার হাতে সিগারেটের পাইপটা অক্ষত অবস্থায় ছিল। 11। আইনস্টাইন কখনোই পরমাণু বোমা আবিষ্কার করেননি, কিন্তু এই বোমা বানাতে তার আবিষ্কৃত সূত্র ব্যবহার করা হয়। পরে তিনি এই কথা ভেবে অনেক কষ্ট পেতেন যে তার বানানো এই সূত্র পুরো মানব সভ্যতাকে শেষ করে দিতে পারে। 10। আইনস্টাইন যুদ্ধকে খুবই ভয়াবহ মনে করতেন। একবার এক সাংবাদিক তাকে প্রশ্ন করেছিলেন, তৃতীয় বিশ্বযুদ্ধে কীরকম অস্ত্র ব্যবহার করা হবে? তখন তিনি বলেছিলেন, তৃতীয় বিশ্বযুদ্ধে কী ধরনের অস্ত্র ব্যবহার করা হবে তা আমি জানি না, কিন্তু চতুর্থ বিশ্বযুদ্ধে মানুষের হাতিয়ার হবে পাথর, কারণ তৃতীয় বিশ্বযুদ্ধে আধুনিক যুগের মানুষের বিনাশ হয়ে যাবে এবং মানুষ আবার প্রস্তর যুগে ফিরে যাবে। 9। যখন স্যার আইনস্টাইনের কাছে তার গবেষণার কেন্দ্রের কথা বলা হতো তখন তিনি হাতের ইশারা দিয়ে নিজের মাথাকে দেখাতেন, আর যখন তার কাছে তার প্রিয় বস্তুটির কথা জিজ্ঞাসা করা হতো তখন তিনি নিজের কলমটি দেখাতেন। 8। সম্পূর্ণ মনোযোগ দিয়ে কাজ করার জন্য তিনি বেশি সময় ঘুমাতেন। এই জন্য তিনি দিনে 10 ঘন্টা ঘুমাতেন, যাতে মনোযোগ দিয়ে কাজ করতে পারেন। 7। স্যার আইনস্টাইন তার অটোগ্রাফের জন্য $5 করে নিতেন এবং নিজের বক্তৃতার জন্য $1000 নিতেন। পরে তিনি এই সব টাকা কোথাও দান করে দিতেন। 6। একবার ক্যালিফোর্নিয়া ইনস্টিটিউট অব টেকনোলজির এক অনুষ্ঠানে আইনস্টাইন ও তার স্ত্রী একসাথে গিয়েছিলেন। সেখানে এক বিশালাকার টেলিস্কোপ দেখে আইনস্টাইনের স্ত্রী জিজ্ঞাসা করেছিলেন, এত বড় টেলিস্কোপ দিয়ে আপনারা কি করেন? সেখানে উপস্থিত এক বিজ্ঞানী বেশ অহংকারের সাথে বলেন, এটা দিয়ে আমরা ব্রহ্মাণ্ডের বিভিন্ন রহস্য জানার চেষ্টা করি। সে সময় মিসেস আইনস্টাইন বলেন, এই কাজ তো আমার হাজব্যান্ড তার কাছে আসা চিঠির উপরেই করে ফেলেন। 5। স্যার আইনস্টাইন যখন প্রফেসর ছিলেন তখন এক ছাত্র তার কাছে এসে বলেন, স্যার, গত বছর যা প্রশ্ন এসেছিল এই বছরও একই প্রশ্ন এসেছে। তখন আইনস্টাইন বলেন, প্রশ্ন একই আছে, কিন্তু এই বছর উত্তর বদলে গেছে। 4। আইনস্টাইনের আবিষ্কৃত বহু এমন থিওরি আছে যেগুলো সে সময় প্রমাণিত করা যায়নি, কারণ সে সময় এত উন্নত ধরনের প্রযুক্তি ছিল না। কিন্তু বর্তমানে তার মৃত্যুর এত বছর পরেও উন্নতি প্রযুক্তি দ্বারা তার অনেক থিওরির সত্যতা যাচাই করা সম্ভব হয়েছে।
3. আইনস্টাইনের মৃত্যুর পর ডাক্তার হার্ভে তার ব্রেন বের করে নিয়েছিলেন, আর এই কাজ তিনি আইনস্টাইনের পরিবারের সম্মতি ছাড়াই করেছিলেন। এই কারণে ডাক্তার হার্ভেকে চাকরি থেকে বের করে দেওয়া হয়। তবে ডাক্তার হার্ভে জানান, তিনি এটি শুধুমাত্র গবেষণার জন্য করেছিলেন। গবেষণায় জানা যায়, আইনস্টাইনের ব্রেনে একজন সাধারণ মানুষের থেকে বেশি মাত্রায় কোষ ছিল। এটাই কারণ তিনি একজন সাধারণ মানুষের থেকে অনেক বেশি কিছু চিন্তাভাবনা করতে পারতেন। 2. আইনস্টাইন যদি চাইতেন তবে আরও বেশ কিছু বছর তিনি বেঁচে থাকতে পারতেন। মৃত্যুর আগে ডাক্তাররা তার অপারেশন করতে চেয়েছিলেন, কিন্তু আইনস্টাইন তাতে অস্বীকার করে বলেন, আমি আমার নিজের জীবন সম্পূর্ণ করেছি, আমি আর বাঁচতে চাই না, কৃত্রিম উপায়ে বেঁচে থাকার কোনো মানেই নেই। 1. সরবন ইউনিভার্সিটিতে 1943 সালে আইনস্টাইন বলেছিলেন, যদি আমার থিওরি সফল প্রমাণিত হয় তবে জার্মানি আমাকে আদর্শ জার্মান বলবে আর ফ্রান্স আমাকে বিশ্ব নাগরিকের সম্মান দেবে। কিন্তু যদি আমি অসফল হই তবে ফ্রান্স আমাকে জার্মান বলবে আর জার্মান আমাকে ইহুদি বলবে। আইনস্টাইনের বিষয়ে এই তথ্যগুলো যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। দেখা হবে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।